এইচএসসি পঁচিশ ব্যাচের পরীক্ষার্থীদের জন্য একটি সতর্কবার্তা এই ভিডিওটি। কারণ কেন সতর্কবার্তা বলেছি? কারণ এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, যা তোমার সামনের অ্যাডমিশন যুদ্ধের জন্য কার্যকরী ভূমিকা পালন করবে। সো ভিডিওটি শুরু করার আগে সবাইকে আই শিক্ষা একাডেমি এবং Learn With Imran পরিবারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আই শিক্ষা একাডেমি আমাদের একটি নতুন চ্যানেল, তোমাদের স্বপ্ন পূরণের জন্য আরেকটু বেশি সাপোর্ট দেওয়ার জন্য আমরা ওই চ্যানেলটি খুলেছি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবে, চ্যানেলটিকে লাইক দিয়ে রাখবে, যেন তোমাদের স্বপ্ন পূরণে আমরা ভূমিকা রাখতে পারি। সো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি একটি সতর্কবার্তা এই জন্যই বলেছি, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ, অলরেডি একটা পরীক্ষা কিন্তু দিয়ে দিয়েছ, আর অনেক পরীক্ষা রয়েছে, যেন তোমাদের ওই পরীক্ষাগুলো দুর্দান্ত হয় এবং তোমরা একটু গুরুত্ব সহকারে সিরিয়াস এবং ভালো করে দিতে পারো, সেজন্য আমি সতর্ক বার্তা বলেছি। কারণ একটু লক্ষ্য রাখো, তোমাদের যে এইচএসসি রেজাল্টটি বা তোমরা যে এইচএসসি যে ভালো একটা মার্ক অর্জন করবে, ভালো একটা রেজাল্ট অর্জন করবে, সেই রেজাল্টটা কিন্তু ভাইয়া অ্যাডমিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, অর্থাৎ ইম্প্যাক্ট পড়বে। কারণ এইচএসসি রেজাল্টের উপর কিন্তু একটা মার্ক থাকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য, যা তোমাকে অনেকের থেকে এগিয়ে রাখবে। That's why আমি তোমাকে একটু গুরুত্ব দেওয়ার জন্য যেন এইচএসসি পরীক্ষাটা একটু দুর্দান্তভাবে এবং ভালো করে দিতে পারো, কারণ এইচএসসি রেজাল্ট তোমার সামনে কাজে লাগবে। সো এখন থেকে যে পরীক্ষাগুলো বাকি আছে সেইটা গুরুত্ব সহকারে এবং সর্বোচ্চ চেষ্টা করবে যেন এইচএসসি রেজাল্টটা ভালো করো। এইচএসসি রেজাল্টটা যেন ভালো হয় সেইটার উপর যত পরিশ্রম করতে হয়, যত স্ট্রাগল করতে হয়, তোমাকে স্ট্রাগল করে at any cost, by hook or by crook তোমাকে ভালো একটা রেজাল্ট করতে হবে। আর তোমার রেজাল্ট যদি কম থাকে, হ্যাঁ রেজাল্ট কম নিয়ে কিন্তু অনেক অনেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স হচ্ছে, এটা একটা এক্সেপশনাল ভাইয়া, এটা ভাগ্য থাকতে হয়, পাশাপাশি অনেক বিষয় মিলিয়ে চান্স হয়ে যায় অনেকের, বাট তোমার ক্ষেত্রে নাও হতে পারে। সুতরাং একটু ভালো রেজাল্ট থাকলে আর ওই সময় যে তিন চারটি মাস পাবে তুমি ভর্তি প্রস্তুতির জন্য, ওই সময়টা একটু ভালো প্রস্তুতি নিলে, একটু ভালো প্রিপারেশন নিলে, সো এইচএসসি ভালো রেজাল্ট এবং ওই সময় ভালো একটা প্রস্তুতি দুইয়ে মিলে তোমার সহজ হয়ে যাবে। কারণ তুমি ভালো করেই জানো যে অ্যাডমিশন একটা বড় একটা চ্যালেঞ্জের জায়গা, একটা কম্পিটিশনের জায়গা। সুতরাং ওই কম্পিটিশনে ভালো করতে হলে তোমাকে অবশ্যই এইচএসসি রেজাল্টটাকে ভালোভাবে অর্জন করতে হবে এবং এইচএসসি প্রত্যেকটা পরীক্ষা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি বাংলাদেশের বাইরেও যেতে চাও, ওই বিশ্ববিদ্যালয় আইএলটিএসের পাশাপাশি তোমাকে অবশ্যই একটা ভালো মার্ক থাকলে সেখানে আরও অপরচুনিটি থাকে। পাশাপাশি তোমার জব ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে এইচএসসি রেজাল্টটা কিন্তু একটা তোমার লাইফে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সুতরাং এই রেজাল্টটা, এইচএসসি রেজাল্টটা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ভূমিকা রাখবে ভাইয়া। সো আমি আবারও সবাইকে রিকোয়েস্ট করব, যে পরীক্ষাগুলো বাকি আছে তোমার অবশ্যই গুরুত্ব সহকারে সর্বোচ্চ ভালো রেজাল্ট যেন করতে পারো সেইটাকে ফোকাস দিয়ে আমাদের সাজেশন আছে, যারা সাজেশন প্রয়োজন আমাদের সাজেশনগুলো ফলো রাখবে। আমাদের সাজেশন থেকে সর্বোচ্চ পরিমাণ কমন আসে, ওইগুলো ভালো করে পড়ে যাবা। আর যা তুমি পড়েছো তোমার যে নোটগুলো আছে সেই নোটগুলো দেখে যাবা, নতুন কোনো পড়া পড়ার প্রয়োজন নেই। যা পড়াশোনা করেছো, যেগুলো টুকে রেখেছো ওইগুলোই ভালো করে দেখে যাবা। আর সর্বোচ্চ চেষ্টা করবে যে কোনো মূল্যেই আমার এইচএসসি রেজাল্টটা ভালো লাগবে। তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিচ্ছি, একটু ভালো করে খেয়াল করো। দেখতেই পাচ্ছ আমাদের হাতে কিন্তু অনেকগুলো শিট দেখতে পাচ্ছ, রাইট? এগুলা হচ্ছে ইংরেজি শিট, রাইট? তোমাদের ইংরেজিতে অনেক দুর্বলতা আছে, আর এই শিটগুলো অ্যাডমিশনের জন্য আমরা আগে থেকে প্রস্তুত করে রেখেছি, তোমার অ্যাডমিশন জার্নিটা যেন সহজ হয়ে যায়। আমরা এমনভাবে এই শিটগুলো তৈরি করেছি যেন সহজে তোমার মাথার মধ্যে ক্যাপচার করতে পারো, তুমি সহজে বুঝতে পারো, তুমি সহজে যেন নিতে পারো এই শিটগুলা। স্টুডেন্ট ফ্রেন্ডলি শিট রেডি করেছি আমরা, এইগুলো তোমাদেরকে পড়াবো, তোমাদেরকে প্রোভাইড করবো অ্যাডমিশন ব্যাচে। সো অবশ্যই এইচএসসি ভালোভাবে পরীক্ষা দাও এবং আমরা তো আছি তোমাদের পাশে, সর্বদিক থেকে সাপোর্ট করব। আর আমরা মূলত অ্যাডমিশন নিয়ে কাজ করি, তোমরা জানো যে আমরা অ্যাডমিশন পরীক্ষার্থীদেরকে বা অ্যাডমিশন ক্যান্ডিডেটদেরকে আমরা ভালো করে সার্ভিস দিয়ে থাকি, পড়িয়ে থাকি। সো অবশ্যই এইচএসসি পরীক্ষার পরে আমাদের অ্যাডমিশন ব্যাচে যুক্ত হয়ে যাবা। আর তোমরা জানো যে ঢাকার মধ্যে কিন্তু এখন চারটা পাবলিক বিশ্ববিদ্যালয় আছে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, যেটা সাত কলেজ ছিল, সেটা কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে, এবং ঢাকা ইউনিভার্সিটি আছে, জাহাঙ্গীরনগর আছে, জগন্নাথ আছে। সো ঢাকায় যারা পড়তে চাও আমরা সর্বোচ্চ সহযোগিতা করব, আমাদের পাশে থাকবে, আমাদের অ্যাডমিশন ব্যাচে যুক্ত হবে। আমরা সর্বোচ্চ সাপোর্ট দিয়ে চেষ্টা করব তোমাদের স্বপ্ন পূরণ করা, তোমাদের মা বাবার স্বপ্ন পূরণ করা। আর আমাদের যে নতুন চ্যানেলটি আছে ভাইয়া, আইশিক্ষা একাডেমি, সেই পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবে, লাইক দিয়ে রাখবে, কারণ আমরা ওই পেজেও কিন্তু কার্যক্রম শুরু করে দিচ্ছি। আর তোমাদেরকে আমরা ওই পেজেও সাপোর্ট দিব, কারণ অ্যাডমিশনের টাইমে আমরা অ্যাডমিশনের ক্লাস নিব। আর যারা এইচএসসি থাকবে ছাব্বিশ সাতাইশের ওই পেজে আমরা তাদেরকে ক্লাস দিব। এর জন্য আমাদের এই দুইটা পেজ থেকে আমরা তাদেরকে সর্বোচ্চভাবে শিক্ষার্থীদেরকে সাপোর্ট দিব, সহযোগিতা করব। সো অবশ্যই আমাদের আই শিক্ষা একাডেমি পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবে। সো ভালো করে পরীক্ষা দাও, যেন তোমার একটা ভালো রেজাল্ট হয়। পরবর্তীতে তোমার স্বপ্ন পূরণটা একটু সহজ হয়ে যাবে, একটু শিথিল হয়ে যাবে সামান্য একটু ভালো রেজাল্টের জন্য। সো আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।